নবীর পরে যার শান, যার মান, তিনি আবু বকর। এ কারণে হযরত আবু বকরের ঈমানটা ছিল যে আমি শেষ হয়ে যাব, কিন্তু আমার নবীর গায়ে যেন একটা কাঁটাও না লাগে। আমি আবু বকর আমার নবীর জন্য নিজের জীবনটাকে বিলীন করে দিব। তাই করছে। যেমন বর্ণনা পাওয়া যায়, নবীজি একদিন দাঁড়ায়া দাঁড়ায়া কাফেরদেরকে দাওয়াত দিচ্ছিলেন, কিন্তু এই বেঈমানের গোষ্ঠীগুলো নবীর দাওয়াত প্রত্যাখ্যান করেছে তো করেছে, নবীর উপর আক্রমণ চালাইছে। কেউ ইট লয়া নবীর কপালে মারে, কেউ ইট নিক্ষেপ করে, কেউ শরীরে আঘাত করে। কেউ একজন হযরত আবু বকরের বাড়ির পাশ দিয়া যায় আর আবু বকরকে ডাক দিয়া কয়, "ওগো ইবনে কুহাফা, তোমার বন্ধুর গায়ে কে জানি আক্রমণ করতেছে, রাস্তায় দেখে আসলাম।" বেচাইন হয়ে সব রেখে হযরত আবু বকর ঘর থেকে দৌড়াইয়া বের হইয়া গেলেন। যা দেখে লোকজন ভিড় করে আছে, আল্লাহর রাসূলের গায়ে ইট পাটকেল নিক্ষেপ করতেছে। হযরত আবু বকর লোকের ভিড় ঠেলে ভিতরে ঢুকে গেলেন। কিতাব লেখে হযরত আবু বকর নিজের শরীরটা নবীর দেহের উপরে রাইখা বলতেছেন, "কার গায়ে আঘাত করো? কুরাইশ বংশের সবচেয়ে দামি ব্যক্তিটার গায়ে তোমরা আক্রমণ করো। তোমরা যদি তারে চিনতা, আক্রমণ না করে তার পায়ের কদমে পড়ে থাকতা, মাইরো না, মাইরো না।" সব মার এবার হযরত আবু বকরের গায়ে পড়তেছে। সিদ্দিকে আকবরের গায়ে ইট পাটকেল পড়তেছে, তো শরীর জখম হয়ে গেছে, শরীর রক্তাক্ত হয়ে গেছে। মার খেতে খেতে হযরত আবু বকর জমিনে বেহুশ হয়ে পড়ে গেছে। হুশ আসার পরে তাকায় দেখে হযরত আবু বকর রক্তাক্ত অবস্থায় তার বিছানায় শুয়ে আছে। হুশ আসা মাত্রই হযরত আবু বকর মায়ের কথা জিগায় না, বাবার কথা জিগায় না, ঘরের কারো কথা জিগায় না, ডাক দেয়া কয়, "আমার নবী কই?" আল্লাহু আকবার বলেন, "আমার নবী কই? আমার নবী কই?" মা হযরত আবু বকরকে ডাক দেয়া কয়, "ওগো বেটা, যার কারণে তুমি মাইর খাইলা, সে তো তোমার একবারও খবর নিল না, তুমি তার নাম জপতেছো কোন কারণে?" হযরত আবু বকর তার মাকে ডাক দেয়া কয়, "মাগো, এক ফোঁটা পানি ততক্ষণ পর্যন্ত হযরত আমি আবু বকর আমার মুখে দিব না, যতক্ষণ পর্যন্ত আমি দু জাহানের সর্দার আমার নবীকে না দেখব।"
এটা আবু বকর, মানাকিবে আবু বকর বলবো এখন, যে আমার ঈমান আর হযরত আবু বকরের ঈমানের অবস্থা কোন জায়গা, আমি কোথায় দাঁড়িয়ে আছি। তো হযরত আবু বকর সিদ্দিকের মর্যাদা কেমন? সিদ্দিক আকবরের আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য আছে। কেননা হযরত আবু বকর ইসলাম গ্রহণ করার পরে গোটা হায়াতটাই নবীর কদমে কাটায় দিছেন, তার গোটা জীবনটাই নবীর কদমে ছেড়ে দিছেন। যখন যেটা প্রয়োজন রসুল নির্দেশ করতে দেরি হয়েছে, আবু বকর হাজির হইতে দেরি হয় নাই। এ কারণে হযরত আবু বকর সিদ্দিক একদিন আমার আপনার নবীকে ডাক দিয়া কয়, ওগো সরকার, আমার সব সম্পদ আপনার কদমে রাইখা দিলাম, আপনি যখন তখন যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করবেন। সুবহানাল্লাহ কন। হযরত আবু বকরের কুরবানি, হযরত আবু বকর আমার আপনার নবীকে কি পরিমাণে নকল করেছে। পিছন দিক থেকে যদি কেউ তাকায় দেখে যে রসুল যাচ্ছে আর আবু বকর যাচ্ছে, পিছন দিক থেকে দুইজনের দিকে তাকিয়ে কেউ নির্ণয় করতে পারে না কে আবু বকর, কে রসুল। হযরত আবু বকর আমার আপনার নবীকে এত নকল করেছে, নবীর অনুসরণ এত বেশি করেছে, কিতাব লেখে নবীর টুপি যেমন আবু বকরের টুপি তেমন, নবীর জামা যেমন আবু বকরের জামা তেমন, নবীর কথা বলা যেমন আবু বকরের কথা বলাটা তেমন, নবীর হাঁটা চলা যেমন আবু বকরের হাঁটা চলা তেমন, নবীর দস্তরখানা যেমন আবু বকরের দস্তরখানা তেমন, নবীর ঘুম যেমন আবু বকরের ঘুম তেমন। এ কারণে আবু বকর হলো সিদ্দিক, সিদ্দিক। আল্লাহু আকবার, জোরে বলেন। হযরত আবু বকর সিদ্দিক, কেননা সবচেয়ে বেশি মেহনত হযরত আবু বকর করেছে। আবু বকরের বৈশিষ্ট্য বলি, বৈশিষ্ট্য কিতাব থেকে বর্ণনা করে শোনাই। হিজরত নবীর জীবনের সবচাইতে বড় বড় দুইটা সফর, একটা সফর মেরাজের, আরেকটা সফর হলো হিজরতের। কিন্তু আশ্চর্য কথা হলো, মেরাজের সফরের সাথী হলেন হযরত জিব্রাইল, হিজরতের সফরের সাথী হলেন হযরত আবু বকর। নিজের উম্মে হানির ঘর থেকে বুরাকের উপরে উঠায়া মসজিদে আকসায় নিয়ে গেছেন ফিলিস্তিনে। ইমামতের মাসনদে আল্লাহ তাআলা আমার আপনার নবীকে দাঁড় করায়া, সকল নবীকে আমার নবীর পিছনে দাঁড় করায়া নবীকে ইমামুল মুরসালিন বানাইছেন। ইমামুল মুরসালিনের সনদ দিছেন, সকল নবীদের ইমাম বানাইছেন।
আসমান থেকে আল্লাহ হযরত জিব্রাইলকে নবীর ঘরে মেরাজের রাত্রিতে পাঠাইছেন, কিন্তু হিজরতের রাত্রিতে হযরত আবু বকরকে নবীর ঘরে পাঠায় নাই, বরং নবীকে হযরত আবু বকরের ঘরে পাঠাইছে। সুবহানাল্লাহ কয় না? বুঝছেন তো নাকি? কথা বুঝছেন? বড় বড় দুইটা সফরের ভিতরে একটা হিজরতের, একটা মেরাজের। হিজরতের সফর আর মেরাজের সফরের ভিতরে হযরত জিব্রাইল রসুলের ঘরে আসছে, হিজরতের সফরে রসুল হযরত আবু বকরের ঘরে গেছে। এটা হলো আবু বকরের বৈশিষ্ট্য, ঠিক কি না? জোরে কোন। 6 মাস আগেই মেসেজ দিছে, ওগো আবু বকর, কোন একটা রাত্রিতে দূরে সফর করতে হবে। নিজের বিছানার ভিতরে হযরত আলীকে শোয়ায়া চাদর দিয়া ডাইকা রাতের অন্ধকারে হযরত আবু বকরের দরজায় দাঁড়াইতে দেরি হইছে, আবু বকর দরজা খুলতে দেরি করে নাই। আল্লাহু আকবার, জোরে কোন। তাড়াতাড়ি দরজা খুললা কেমনে? যেদিন বলছিলেন সেদিন থেকে ঘুমায় নাই। দরজায় এসে যেন আপনার দাঁড়ায় না থাকতে হয়, কান পেতে বসে আছি, পায়ের আওয়াজ পাওয়া মাত্রই দরজা খুলে দিছি। রসুল কয়, পুতলা বানাও পুতলা, মাল সামানা লইয়া যাও, রাইতের বেলায় যেতে হইব গা। হযরত আবু বকর নিজের মেয়ে আসমাকে ডাক দেয়া কয়, আসমা, তোমার উর্নিটা আনো। হযরত আসমা রাদিয়াল্লাহু আনহার উর্নি আনছে। উর্নির ভিতরে মাল সামানা সুন্দর করে রাইখা পেঁচায়া লয়া রসুল আর হযরত আবু বকর রাতের অন্ধকারে গুহার দিকে যাচ্ছেন। বিবিরে ডাক দেয়া কয়, বিবি, গুহার ভিতরে থাকমু, কেউ যেন না জানে, নাস্তা বানায়া বানায়া আসমারে দিয়া পাঠাইবা। রাখালকে ডাক দেয়া কয়, রাখাল, মাঠে যখন ছাগল চড়াইবা ওই মুহূর্তে তারা কি ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, এটা শুইনা আমাদের কাছে পৌঁছায় দিবা। ঘরের প্রত্যেকটা সদস্যকে রসুলের খাদেম বানাইতেছেন। রাতের অন্ধকারে হযরত আবু বকর এবং আমার আপনার নবী গুহার সামনে গিয়া দাঁড়াইছে। রসুল গুহার উপরে উঠতে পারতেছেন না পাথরে পা দিয়া। হযরত আবু বকর কয়, ওগো আল্লাহর নবী, কাঁধ বাড়ায়া দিলাম, কাঁধের উপর পা রাইখা তারপর উঠেন। আল্লাহু আকবার, জোরে কোন। বুঝলেন একটা বৈশিষ্ট্যের কথা বলতেছি। আল্লাহর নবী হযরত আবু বকরের কাঁধে ভর দিয়া গুহার ভিতরে ঢুকে গেছেন। আপাতত এখানে বন্ধ থাক, আর একটু সামনের দিকে যাই। মক্কাতুল মুকাররমা ছেড়ে রসুল মদিনাতুল মুনাওয়ারাতে 10 বছর থাকছেন। যেদিন মক্কা ছাইরা মদিনার দিকে গেছেন, তখন বাইতুল্লাহর দিকে তাকায় তাকায় খালি চিৎকার করে করে কাঁদছেন। বাইতুল্লাহ শরীফকে ডাক দিয়া বলছেন, ও কাবা, তোমার বুকে আমার জন্ম হয়েছে, কিন্তু এই লোকগুলো আমার এই জমিনে থাকতে দিল না। বড় মন চাইছিল তোমার বুকে থাকবো, কিন্তু তোমার বুকে আমি থাকতে পারলাম না। ওগো কাবা, চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে আল্লাহর রাসূল কাঁদছেন আর বলছেন, কাবা, একদিন ঢুকবো, বীরের বেশে ঢুকবো। সুবহানাল্লাহ কন। মদিনাতুল মুনাওয়ারা থেকে সাথী সঙ্গী লইয়া আল্লাহর রাসূল এবার মদিনা থেকে মক্কার দিকে ঢুকবেন। শত শত লোক রসুলের সাথে আছে। আল্লাহর রাসূল সাহাবা একরামকে ডাক দেয়া কয়, তরবারি ফেলে দাও, তরবারির প্রয়োজন নাই, যুদ্ধের প্রয়োজন নাই। আল্লাহ তাআলা তার দোস্তকে ডাক দেয়া কয়, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আপনি যখন মক্কাতুল মুকাররমায় ঢুকবেন, তখন দেখবেন মানুষ দলে দলে আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হইতেছে। সুবহানাল্লাহ কন। সত্যি রসুল যখন মক্কাতুল মুকাররমায় ঢুকছেন, দলে দলে মানুষ আইসা রসুলের কাছে কালেমা পড়ে মুসলমান হইতেছে। কাফেররা ঘরের ভিতরে পলাইতেছে। রসুল কয়, তরবারি ফেলাইয়া দাও, আজকে কোনো যুদ্ধ চলবে না, কোনো মারামারি চলবে না, কোনো রক্তপাত চলবে না। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমি নবী সবাইরে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম, সবাইরে আমি মাফ করে দিলাম, মাফ করে দিলাম। সুবহানাল্লাহ কন না। রহমতের নবী, মায়ার নবী, যিনি মাফ করতে জানে, মাফ করতে জানে, মাফ করে দিছে। তালহার কাছ থেকে বাইতুল্লাহ শরীফের চাবিটা লইছে, থরথর করে তালহা কাঁপতেছে। তালহা আল্লাহর রাসূলের হাতে কালেমা পড়ে মুসলমান হইছে, উসমান ইবনে তালহা। রসুল বাইতুল্লাহ শরীফের দরজা খুলছেন, ভিতরে ঢুকছে, যায় দেখে 360টা মূর্তি। আল্লাহর নবী বাইতুল্লাহ শরীফের ভিতর থেকে একটা একটা করে মূর্তি বাইর করতেছেন। মূর্তি মুক্ত মক্কা আল্লাহর রাসূল তখন গঠন করতেছেন যে আল্লাহর ঘরে কোনো মূর্তি থাকবে না, আল্লাহর ঘরে একমাত্র কে থাকবে? আল্লাহ থাকবে। কথা কন ঠিক কিনা? জোরে কন। তো চিৎকার মেরে ডাক দিয়া বলেন তো, আমাদের মালিক কে? জোরে বলেন, জোরে। আরো জোরে চিৎকার মেরে ডাক দিয়া বলেন, আমাদের রব কে? রব কে? মুহতারাম হাজিরিন, আল্লাহর ঘরের ভিতরে কোনো মূর্তি থাকবে না, একমাত্র আল্লাহ থাকবে। রসুল একটা একটা করে মূর্তি বের করতেছেন। উসমান ইবনে তালহার হাতে চাবিটা দিছেন আর বলতেছেন, উসমান, একদিন তুমি আমার হাত থেকে চাবি কাইরা নিছিলা, তোমার হাত থেকে চাবি নিলাম, আবার তোমার হাতে ফিরাইয়া দিলাম। কিয়ামত পর্যন্ত এই জমিনের ভিতরে তোমার বংশের লোকের কাছ থেকেই এই কাবা ঘরের চাবি থাকবে। সুবহানাল্লাহ কন। কিতাব বর্ণনা করে, ইমাম মাহাদির যখন আগমন হবে, খেয়াল করেন কথা, আমার দিকে তাকান, হুজুর আসছে, ইমাম মাহাদির যখন আগমন হবে, বয়স 40 হয়ে যাওয়ার পরে হযরত ইমাম মাহাদি কাবা ঘর তওয়াফ করবে। ওই বছর গোটা পৃথিবীর জমিন থেকে বড় বড় আলেমরা হজে যাবে। ইমাম মাহাদি যখন বাইতুল্লাহ শরীফ তওয়াফ করবে, আসমান থেকে গায়েবী আওয়াজ আসবে যে এটা ইমাম মাহাদি, এর দলভুক্ত হও। সুবহানাল্লাহ, জোরে কন। পুরা মক্কাতুল মুকাররমার সকল মানুষের কানে এই আওয়াজ পৌঁছে যাবে যে এটা ইমাম মাহাদি। তওয়াফ শেষ করার পরে ইমাম মাহাদি দুই রাকাত নামাজ পড়বেন। উসমান ইবনে তালহার আল্লাহর রাসূল যে চাবিটার একটা তরবারি দিছিলেন, এটা এখনো পর্যন্ত সংরক্ষিত আছে। যেদিন আল্লাহ আসমান থেকে আওয়াজটা জমিনের ভিতরে পাঠাইবেন, সেই দিন এই চাবি এবং তরবারি লইয়া হযরত ইমাম মাহাদির কাছে একটা লোক দৌড়ায় আসবে এবং তার হাতে দিবে। ইমাম মাহাদি ডাক দিয়া বলবে, ও বিশ্বের মুসলমানেরা, আমি ইমাম মাহাদি এই জমিন শিরিক মুক্ত জমিন করতে হবে, এই জমিন কুফুর মুক্ত জমিন করতে হবে, এই জমিনকে পবিত্র করার জন্য আরেকটা তরবারির যুদ্ধ করতে হবে, আরেকটা ময়দানে রক্তপাত ঘটাইতে হবে। পৃথিবীর বেঈমানদেরকে তরবারির আঘাতে আঘাতে কচু কাটা করে তাদেরকে পানিতে ভাসায়া দিতে হবে।